নমস্কার, আজকের একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। টপিকটি হলো মেনোপজ। মেনোপজ একটি ইংলিশ শব্দ, সেটা নিয়েই আজকের টপিক, যে মেনোপজ কি, লক্ষণ কি, চিকিৎসা কি, এই নিয়েই আজকের টপিক। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন educationwithmitali. তো মেনোপজ কথাটা কি আমায় জানতে হবে। তাহলে এটি একটি ইংলিশ শব্দ মেনোপজ, এটা হচ্ছে মিনস্ট্রুয়েশন এর সঙ্গে বা পিরিয়ডসের সঙ্গে যুক্ত এই শব্দটি। তো কি জিনিসটা না, অনেকে আবার চলতি কথায় বলে শরীরখারাপ বন্ধ হয়ে গেছে। অর্থাৎ শরীর খারাপটা কি, মিনস্ট্রুয়েশন সাইকেলকে অনেকে বাংলাতে চলতি কথায় গ্রামে গঞ্জে শরীরখারাপ কথাটি বলে থাকে। তো যাই হোক, শরীরখারাপ বন্ধ হয়ে গেছে, তো ওনার হয়তো 45 বা 46, 47, 48 যাই হোক বয়স হয়েছে। তো তারপরে বলছে আমার না মিনস্ট্রুয়েশন হতো, ওই মিনস্ট্রুয়েশন বন্ধ হয়ে গেছে। তো সেটাকে চলতি বাংলায় যারা জানে না যে এই শরীরখারাপ বন্ধ হয়ে গেছে বলতেই পারে। তাহলে আমাকে ধরে নিতে হবে যে ওটা মেনোপজ হয়েছে। তাহলে এই মেনোপজ হলে কি হতে পারে বা কি জিনিসটা বা তার লক্ষণ কি হতে পারে সে নিয়েই আজকের টপিক। তাহলে মেনোপজ বা রজোনিবৃত্তি হলো মহিলাদের জীবনের সেই সময় যখন তাদের রজস্রাব বন্ধ হয়ে যায়। এটি একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। মেনোপজের সময় ডিম্বাশয়ের কার্যক্রম কমে যায় এবং বন্ধ হয়ে যায়। তাহলে এটি একটি কিন্তু একদম নর্মাল শারীরিক প্রক্রিয়া, যেটা বয়সের সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়, এটা কোনো অস্বাভাবিকের কিছু নেই। এবার আসছি মেনোপজের আগে প্রি মেনোপজ। প্রি মেনোপজ বা পেরিমেনোপজ হলো মেনোপজের আগের পর্যায়। এই পর্যায়ে মহিলাদের হরমোনের মাত্রা কমতে থাকে, বিশেষ করে ইস্ট্রোজেন। মেনোপজের প্রায় 3 থেকে 5 বছর আগে এই পর্যায় শুরু হয়। অর্থাৎ যদি 45 থেকে 55 আমি গড় ধরে নিই যে এই বয়সে মেনোপজ হয়, তাহলে 45-এর আগে আমি 40 থেকে ধরে নেব যে এইটাকে প্রি মেনোপজ স্টেজ বলে। তাহলে প্রি মেনোপজ স্টেজে কী হয় না, প্রি মেনোপজ স্টেজে একটা সাইন সিমটম দিতে শুরু করে দেয় যে এইবার মেনোপজে হতে চলেছে, এইবার মেনোপজ হবে। অর্থাৎ সেই সময় মিনস্ট্রুয়েশন ইরেগুলার হয়, সেই মিনস্ট্রুয়েশন কী হয় বা অত্যধিক মানে একটু অধিক দিন ধরে হয়, 7 দিন 8 দিন 10 দিন ধরে হয়, কিংবা কমে যায়। কারুর কারুর ক্ষেত্রে কমে যায়, যে সেটা হয়তো 7 দিন হতো সেটা হচ্ছে 2-3 দিন হচ্ছে। কারুর ক্ষেত্রে আবার ওটা বেড়ে যায়, কারুর ক্ষেত্রে আবার ফ্ল্যাকচুয়েট করে, অর্থাৎ মিনস্ট্রুয়েশন বন্ধ হয়ে গেছে, আবার দেখা যাচ্ছে একদিন হলো, আবার বন্ধ হয়ে গেছে, আবার ধরো দুদিন হলো, এরকম হতে পারে। তাহলে এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। তাহলে এই স্টেজে 45-এর আগে যে এই যে লক্ষণগুলি দেখা যায় এটা হচ্ছে প্রি মেনোপজ।
এইবারে একেবারে বয়স দিয়ে দিয়েছে যে এটি সাধারণত ৪৫ থেকে ৫৫ বছর বয়সের মধ্যে ঘটে, যদিও সঠিক সময় পরিবর্তিত হতে পারে। তাহলে কেউ হয়তো বললো যে আমার ৪৮ বছর হয়েছে, তাহলে কি ভুল? না। কেউ বললো আমার হচ্ছে ৫৬ বছর হয়েছে, তাহলে কি ভুল? না। তাহলে এখানে বলেছে সঠিক সময় পরিবর্তিত হতে পারে, কখনো কখনো ব্যতিক্রমিক হতেও পারে। এবার হচ্ছে অস্ত্রোপচারের কারণেও হতে পারে, যা উভয় ডিম্বাশয় অপসারণ করে এবং কিছু ধরনের কেমোথেরাপির ক্ষেত্রেও মেনোপজ হয়ে যেতে পারে। তাহলে ডিম্বাশয় কেটে দিয়েছে, তাহলে কি হবে? মেনোপজ হবে না? তাহলে এবার মেনোপজের ধরন কি আমাকে জেনে নিতে হবে। তাহলে মেনোপজের ধরন হচ্ছে একটা হচ্ছে প্রাকৃতিক মেনোপজ, যেটা হচ্ছে বয়সের সঙ্গে সঙ্গে হবে। তাহলে একটি মানুষ জন্মালো, তার একটা বয়সন্ধি হলো, বয়সন্ধি মেনস্ট্রুয়েশন শুরু হলো, তারও তো একটা বয়স হচ্ছে, এবার 40+ হচ্ছে, 40 থেকেই একটু মেনস্ট্রুয়েশন ইরেগুলার শুরু হলো, 45-এ গিয়ে 46-এ গিয়ে 47-এ গিয়ে বন্ধ হলো। তাহলে এটা হচ্ছে প্রাকৃতিক মেনোপজ। এবার হচ্ছে অকাল মেনোপজ, অর্থাৎ ৪৫ থেকে ৫৫ বলে দিয়েছে বলে এই বয়সেই হবে এমন কথা নেই, কিছু কিছু ক্ষেত্রে বংশগত কারণেও অকাল মেনোপজ হতে পারে, অর্থাৎ ৪৫-এর আগেও মেনোপজ হয়ে যেতে পারে, সেটা হচ্ছে অকাল মেনোপজ। অর্থাৎ কিছু কিছু ব্যতিক্রমী কেসের ক্ষেত্রে বংশগত কারণে হয়তো তার মায়ের বন্ধ হয়ে গেছিলো, এরকম অকাল মেনোপজ হয়েছিল, কিংবা তার দিদিমার বন্ধ হয়ে গেছিলো, অকাল মেনোপজ হয়েছিল, তাহলে এই যে বংশগত কারণে কিন্তু অকাল মেনোপজ হতে পারে। আর একটা কি প্ররোচিত মেনোপজ, তার ফলে অপারেশান করেছে, তাহলে এগুলোকে প্ররোচিত মেনোপজ, অপারেশান হয়ে গেছে, হিস্টেকটমি হয়ে গেছে, ও ওভারিটা কেটে বাদ দিয়ে দিয়েছে, তাহলে প্ররোচিত মেনোপজ। এবার হচ্ছে মেনোপজের লক্ষণগুলি কী কী সেই সম্পর্কে আমাদের জেনে নেওয়া দরকার। তাহলে আমাদের মেনোপজের লক্ষণ কি আমরা জানবো। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে এডুকেশন উইথ মিতালিতে থাকবেন। তাহলে মেনোপজের লক্ষণ আমায় জানতে হবে। ১ নম্বর হচ্ছে গরম ঝলকানি এবং রাতে ঘাম। তাহলে গরম ঝলকানি মানে একটা গরম যেন ভাব আসছে, হ্যাঁ, যখন হচ্ছে এই মেনোপজের টাইম হবে, টাইমের কাছাকাছি চলে যাবে বা মেনোপজ হবে, সেই সময় কি হবে যেন মুখে একটা গরম যেমন রোদের হালকা হাওয়া হয়, যেরকম গরম ঝলকানির হাওয়া এসে গেল, কিংবা হচ্ছে রাতে ঘাম হবে। ২ নম্বর অনিয়মিত মাসিক, রেগুলার মাসিক দেখে ভয় পাওয়ার কিছু নেই যে এই সময় হয় অনিয়মিত মাসিক। ৩ নম্বর হচ্ছে সহবাসের সময় যোনিপথের শুষ্কতা এবং অস্বস্তি বোধ করে। তাহলে এতদিন যখন সে বয়সন্ধির পর থেকে 40 ইয়ার্স কাছাকাছি, হ্যাঁ, কোনো প্রবলেম ছিল না, তো সহবাসের সময় ওখানে লিকুইড ফর্মে থাকতো, এখন মনে হচ্ছে যে যোনিপথটা আমার শুষ্ক হয়ে গেছে বা হচ্ছে সহবাসের সময় তার অস্বস্তি বোধ হচ্ছে, ওখানে ইরিটেশন হচ্ছে, ওখানে চুলকানি হচ্ছে, হ্যাঁ, ওখানে একটা শক্ত শক্ত ভাব অনুভব হচ্ছে, ও যেটা কোনো দিনই হতো না, তাহলে এইগুলো হতে পারে। তাহলে কি হতে পারে? প্রথমে হচ্ছে গরম ঝলকানি, একটা যেন মনে হয় গরম, যেমন হচ্ছে জল ফুটলে তার ভাবটা মুখে লাগলে যেরকম ঝলকানি, ওরকম ঝলকানি হতে পারে। রাতে ঘাম হতে পারে, অনিয়মিত মাসিক হতে পারে, সহবাসের সময় যোনিপথে শুষ্কতা হতে পারে এবং অস্বস্তি হতে পারে। এছাড়া প্রচুর মুড সুইং হয়। মুড সুইং মানে এক্ষুনি ভালো মুডে আছে, আবার খানিকক্ষণ পরে দেখছে একেবারে খুব রেগে মেগে গেছে, হ্যাঁ, প্রচণ্ডই মুড সুইং হয়। এছাড়া কি হতে পারে? 4 নম্বর, সহবাসের সময় যোনিপথের শুষ্কতা, অস্বস্তি, এটা তো বলেই দিলাম। 5 নম্বর হচ্ছে মেজাজের পরিবর্তন এবং বিরক্তি, যেটা বলছিলাম মুড সুইং। তাহলে মেজাজের পরিবর্তন, এক্ষুনি ভালো ভালো ব্যবহার করছে, রান্না বান্না করছে, সব ঠিক আছে, খানিকক্ষণ পরে বিরক্তি, আর ভাল লাগছে না, এ লাগছে না, সে লাগছে না বলে বাড়িতে ঝগড়াঝাটি করছে, তাহলে এটা কিন্তু ওই সময় হয়, মেনোপজের সময় মেজাজের পরিবর্তন এবং বিরক্তিবোধ হয়। 6 নম্বর হচ্ছে ঘুমের ব্যাঘাত, ঘুম হয় না, হ্যাঁ, তাহলে ঘুমের প্রবলেম হয়। আর 7 নম্বর কি আছে? হাড়ের ঘনত্ব বা অস্টিওপোরোসিস। তাহলে হাড়ের ঘনত্ব হ্রাস মানে অস্টিওপোরোসিস মানে হাড় ক্ষয় হয়ে যাওয়া, অর্থাৎ কোনো কারণ নেই, এদিক ওদিক একটু হাঁটছে চলছে, মট করে একটু হাড়ে যেন মনে হলো যেন কি ভেঙে ভেঙে গেল। তারপর হচ্ছে লিবিডোতে পরিবর্তন, আর হচ্ছে ওজন বৃদ্ধি, ওবেসিটি, অর্থাৎ যেন ভারী কি চেহারা হয়ে যাচ্ছে। এছাড়া স্তনে প্রচুর ব্যথা হয়। এছাড়া ফোলা ভাব, মোটামুটি মুখ ফোলা টোলা, মুখ ফোলা, পা ফোলা, একটা ফোলা ভাব যেন ইডিমেটাস হয়েছে মনে হয়। আর হচ্ছে এই সব থেকে সাইকোলজিক্যাল প্রবলেম ঘটে চুল পাতলা হয়ে যাওয়া। মেয়েদের চুল তো আসল জিনিস, চুল উঠে গেলে তাদের কিন্তু মন ভীষণ খারাপ হয়ে যায়। কিন্তু তাকে বলতে হবে যে এই সময় হয়, কোনো ব্যাপার না, এতদিন তো কিছুই হয়নি, এখন একটা সময় এসেছে, মেনোপজের টাইম এসেছে, চুল পাতলা হয়ে যেতে পারে। এ আর কি অস্টিওপোরোসিস আগেই বলে দিলাম, একটা হাড়ের ক্ষয় হয়, হাড়ের ক্ষয় হয়, এই জন্যে ক্যালসিয়াম খেতে হবে, তাহলে অস্টিওপোরোসিস। এইবারে আমার জানতে হবে কিভাবে মেনোপজ নির্ণয় করা হয়। মেনোপজ কিভাবে নির্ণয় করা হয়? তাহলে ডাক্তারবাবু সাইন সিমটমটা শুনবে যে হ্যাঁ আমার এখানে ইরেগুলার হচ্ছে, তাহলে এইগুলো শুনলো, শোনার পরে একটা টেস্ট দেবে। কি দেবে? রক্তের মধ্যে ফলিকেল স্টিমুলেটিং হরমোন টেস্ট দেবে। এছাড়া হচ্ছে কি করবে? এছাড়া হচ্ছে তার সাইন সিমটম শুনবে, শুনে তার মেনোপজে করবে। তারপরে কি কিভাবে মেনোপজের চিকিৎসা করা হয়, তার আগে বলে রাখি যে মেনোপজের সময় হচ্ছে প্রথম বছর দেখা গেল যে বছরে দু তিনবার হয়েছে কি চারবার, যেটা 12 বছর 12 বার হওয়ার কথা সেখানে দু তিনবার হলো। তারপরে এক বছর কন্টিনিউ বন্ধ হয়ে যাওয়ার পর তখন কিন্তু মেনোপজ হচ্ছে। মেনোপজের আগে প্রথমে 12 মাসে 12 বার মেনস্ট্রুয়েশন হওয়ার কথা, সেটা হলো না, হ্যাঁ। তারপরে গিয়ে কি হলো, 12 মাসের মেনস্ট্রুয়েশন এই বছর হচ্ছে দু তিনবার চারবার পাঁচবার হলো, তারপরের বছর গিয়ে একেবারে পুরো বন্ধ হয়ে গেল, এক বছর বন্ধ হয়ে গেল, টানা এক বছর বন্ধ হয়ে যাওয়ার পর বলে।
এবার হচ্ছে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি। তাহলে ফলিকল স্টিমুলেটিং হরমোনের অভাব হচ্ছে, অর্থাৎ ইস্ট্রোজেন হরমোন আর হরমোনের অভাব ঘটছে, তখন ওখানে দিতে হবে। এবং 2 নম্বর হচ্ছে লাইফস্টাইল পরিবর্তন। লাইফস্টাইল পরিবর্তন কি? ওই যে একটি ছবির মাধ্যমে দিয়েছি যে অনেক বন্ধুবান্ধব হয়েছে, তাদের মনের কথা বলা, তাদের একসঙ্গে ব্যায়াম করা, হাসি মশকরা কথা বলা, এই সমস্ত করা। তাহলে একে অন্যের মনের দুঃখ এ সব বন্ধুদের কাছে বলা, তাহলে সেটা একটা পরিবর্তন, ভালো বেশি বেশি লোকের সাথে মেশা। আর কি, সুষম খাদ্য আহার। সুষম আহার এই সময় হচ্ছে সুষম খাদ্য আহার করতে হবে। দুধ, রুটি, যে যেটা খেতে ভালোবাসে, দুধ, রুটি, মাখন, হ্যাঁ, তারপর হচ্ছে সবুজ শাক সবজি, জল বেশি করে খাওয়া, এগুলো লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। এবং আর কি পরিবর্তন করতে হবে? প্রতিদিন হাঁটতে হবে, প্রতিদিন হাঁটাটাও জরুরি। হ্যাঁ, প্রাত্যহিক যে ওয়াকিং করা, এটা জরুরি। এবং এই বয়সে কি বন্ধু বান্ধবের সান্নিধ্যে থাকা, বাড়ির লোকের সান্নিধ্যে থাকা এবং গল্পগুজব করা, বই পড়া, যেগুলো হচ্ছে করলে তার মন ভালো থাকবে, সেই সব করা, লাইফস্টাইল পরিবর্তন এইভাবে করা। বা যদি অফিসের কাজ বাড়িতে যে এসে করতো বা মানে সব প্রচুর অফিসের কাজের সঙ্গে এনগেজ থাকতো, সেইগুলো একটু কমিয়ে দেওয়া, সব মানুষের সঙ্গে কথা বলা, মানুষের এই সময় যেহেতু তার সাইকোলজিক্যাল পরিবর্তন ঘটে, এইগুলো করা। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। এডুকেশন উইথ মিতালির সাথে থাকবেন। এরপরে আমরা আরেকটি নতুন টপিক নিয়ে চলে আসব এই একই টাইমে, এবং প্রতিদিন একটি করে টপিক আমি হেলথ রিলেটেড দিতে থাকবো। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। Education with Mitali. Thank you.